আমরা কোনো ভাইয়ের লোক না, আমরা তারেক ভাইয়ের লোক, তারেক জিয়ার লোক। তারেক জিয়ার সৈনিক হিসাবে আমাদের দায়িত্ব থাকবে মাঠের প্রত্যেকটি কোণে কাজ করা, দল মত নির্বিশেষে সবার কাছে একত্রিশ দফার আলোকে আগামী নির্বাচনে তারেক জিয়াকে বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী করার জন্য যা কিছু করণীয় সে দাওয়াতটা আপনারা পৌঁছে দেবেন ইনশাআল্লাহ। রাজনীতি এই মাঠটা দিনে দিনে অন্যরকম হয়ে যাচ্ছে, সততা কমে যাচ্ছে এখান থেকে। অন্যদের মতো প্রত্যেক দিনই আমি কখনোই বলি নাই যে আমি নমিনেশন পেয়ে গেছি। আমি কি বলেছি একবারও? নমিনেশন একবার পাবো ইনশাআল্লাহ তফসিল ঘোষণার পর। দল একটা পদ্ধতির মাধ্যমে অনেকগুলো ক্যান্ডিডেটের মধ্য থেকে একটা ক্যান্ডিডেটকে সিলেক্ট করে নির্বাচন করাবে নাটোর চার থেকে। ওই পর্যন্ত আপনাদের ধৈর্য ধারণ করতে হবে ইনশাআল্লাহ। এবং ধৈর্য তো ধারণ করবেন, কাজ থামাবেন না, কাজটা কিন্তু চালু রাখতে হবে। আমরা দল থেকে সংকেত যদি পাই তাও আপনাদের জানাবো, বুঝতে পেরেছেন? কিন্তু সকাল বিকাল সন্ধ্যা লাল সংকেত, নীল সংকেত, হলুদ সংকেত আমি আপনাদের দেখাবো না। এত সংকেত দেখালে চোখে সর্ষে ফুল দেখবেন একটা সময়। আপনাদেরকে কাজ করতে হবে। এই দলটা আমারও না, অন্য কারো না, এই দলটা কার? তারেক জিয়ার দল। তারেক জিয়ার সৈনিক হিসাবে আপনাদের কাজ করতে হবে। আমিও তারেক জিয়ার একজন নগণ্য ক্ষুদ্র সৈনিক হিসাবে, জিয়া পরিবারের একজন অনুগত ব্যক্তি হিসাবে কিন্তু কাজ করে যাচ্ছি। কিন্তু নমিনেশনের ব্যাপারে একবারেই কথা হবে, কবে? তফসিল ঘোষণার পর। দলের সিদ্ধান্ত নিয়ে এমনিতে আপনাদের সামনে সকাল বিকাল সন্ধ্যা এই নমিনেশন পেয়েছে। দুই হাজার আঠারো সালের কাগজ দেখে দুই হাজার চব্বিশে কেউ নমিনেশন পাবে না। নমিনেশন একবারই একজন পাবে, দল যাকে দেয় সেই পর্যন্ত আপনাদের কাজ করতে হবে। দলের নিয়ম কানুন আছে, সেই নিয়ম কানুন মেনে আপনাদের কাজ করতে হবে, আমাদেরও কাজ করতে হবে। আমরা গুরুদাসপুরকে একটা সুজলা সফলা শস্য শ্যামলা দেশ হিসাবে, অঞ্চল হিসাবে আমরা দেখতে চাই। এখানে প্রত্যেকটা বাচ্চাকে আমি দেখতে চাই স্কুলে যেন যায়, প্রত্যেকটা পিতা মাতাকে দেখতে চাই তাদের সন্তানের সাফল্যে উচ্ছ্বাসিত যেন তারা থাকে।
প্রত্যেকটা রোগী যেন চিকিৎসা পায়, এটার জন্য আমাদের কাজ করে যাওয়া। আপনাদের কাছে প্যাম্পলেট আসবে আগামী নির্বাচনে আমরা কি করতে চাই সেগুলো সম্পর্কে, নির্বাচনের পরিকল্পনা নিয়ে, নির্বাচিত হলে আমরা কি করব সেগুলো সম্পর্কে বইও লেখা হয়ে গেছে, সেগুলো আপনাদের কাছে আসবে। ভোট তাকেই দিবেন যে উন্নয়ন সম্পর্কে সুস্পষ্ট ধারণা দেবে। একজন এমপি জানেই না সে নির্বাচিত হলে কি করবে, তাকে ভোট দেওয়ার কোনো মানে নাই। আমি নির্বাচন সংক্রান্ত আলোচনা প্রকালে যতগুলো আইডিয়া দিয়েছি, আমি গুরুদাসপুরের জন্য এটা করব ওটা করব, অধিকাংশ ক্যান্ডিডেটই ওর ফ্রেমের বাইরে যেতে পারে নাই, ওগুলো নিয়ে শুধু কথাবার্তা বলছেন। নির্বাচনে জয়ী হতে হলে এখন থেকেই জনগণকে, ভোটারকে জানাতে হবে যে এমপি হলে আমরা যে কজন ক্যান্ডিডেট আছি আমরা কি করব। আমাদেরকে আউট অফ the box চিন্তা করতে হবে, বাক্সের বাইরে যে চিন্তা করতে হবে। পুরা জাতি আমাদের দিকে তাকিয়ে আছে। এবারের ভোট কিন্তু অন্যবারের মতো না, এবারের ভোট প্রতীক সর্বস্ব না, প্রতীক পেয়ে গেলে এমপি হয়ে যাবে ওই চিন্তা করবেন না। এবারের ভোট ক্যান্ডিডেটের যোগ্যতার উপর ভিত্তি করে জনগণ এবার ভোট দিবে। ক্যান্ডিডেটকে অবশ্যই খুব একটা দুর্বল হলে চলবে না, সফল ক্যান্ডিডেট হতে হবে, শক্ত ক্যান্ডিডেট হতে হবে, শিক্ষিত স্বচ্ছ ক্যান্ডিডেট হতে হবে। এর মাল এর পাল্লায় এই যুক্তির ভিতরে এই যোগ্যতা নিরূপণের যে সমস্ত পদ্ধতি আছে এগুলো নিরিখেই আপনারা আমাকে ভোট দিবেন যদি আমি দলের প্রতীক পাই। যদি আমি না পাই সেক্ষেত্রে ভোট দেওয়ার তো কোনো কোশ্চেনই আসে না। কিন্তু আমি আশাবাদী আমার আল্লাহ আমাকে নিরাশ করবেন না, আমার নেতা অবশ্যই আমাকে এখান থেকে নির্বাচন করবে।